করার জন্য তাদের পুরস্কার হিসেবে খাবার দেওয়া হয়, যাতে তারা উৎসাহ পায়। তবে এই প্রশিক্ষণের পেছনে সময় ও ধৈর্যের দরকার হয় এবং এটি পুরো নির্ভর করে বানরের বুদ্ধিমত্তার উপর। একটি প্রশিক্ষিত বানর দিনে 6 থেকে 7 ঘন্টা কাজ করতে পারে। হিসেব করে দেখা গেছে, একজন মানুষ যেখানে দিনে 30 থেকে 40টি নারকেল তুলতে পারে, সেখানে একটি বানর তুলতে পারে প্রায় 3 গুণ। এই কারণে কৃষকরা বানরকে শ্রমিক হিসেবে দেখতে শুরু করে। তবে এই ব্যবস্থার পেছনে শুধু অর্থনৈতিক চিন্তাই নয়, বরং ঐতিহ্য এবং কাজের গতি দুটোই ভূমিকা রাখে। তবে এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে সমালোচনাও হয়েছে। অনেক প্রাণী অধিকার সংস্থা এই পদ্ধতিকে প্রাণী শ্রম বলে আখ্যা দিয়েছে এবং এটিকে নিষ্ঠুরতা হিসেবে চিহ্নিত করেছে। তারা বলছে, বানরদের শিকল দিয়ে বেঁধে রাখা, দীর্ঘ সময় ধরে কাজ করানো এবং সঠিক পরিবেশে না রাখা, এসব বিষয় নিয়ে প্রশ্ন তোলা উচিত। এমনকি কিছু কোম্পানি যারা আন্তর্জাতিক বাজারে নারকেল ভিত্তিক পণ্য রপ্তানি করে, তারা এখন ঘোষণা দিয়েছে এই ধরনের প্রাণী নির্ভর নারকেল সংগ্রহ থেকে তারা সরে আসবে। তবে থাইল্যান্ড সরকার বলেছে, বানরের মাধ্যমে নারকেল সংগ্রহ এখন একটি